নমস্কার, আমি তুষারের বাগান থেকে বলছি, তুষারকান্তি নস্কর, আপনাদের প্রিয় চ্যানেল। আগে একটু দেখাই, তারপরে আপনাদেরকে এর সবিস্তারে আলোচনা করছি। আচ্ছা, এইটুকুতে শেষ নয়, এদিকে আসুন, দেখাচ্ছি আপনাদেরকে। এইটুকুতেই শেষ নয়, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা সবাই। দেখুন, যত দেখবেন তত মন ভরে যাবে। কি মনে হচ্ছে? এটা একটি ফুল গাছ, এক বছরের গাছ। এটার নাম হচ্ছে, আমাদের দেশাচারের কথা বলা হয় ধানি লঙ্কা। ধানির অনেকগুলো ভাগ আছে, সাহেবি ধানি, এটা হচ্ছে এই সবুজ ধানি। এ দেখুন, এই ধানির আবার ভাগ আছে, ছোট বড়, পিঙ্ক কালারের একটা ধানি পাওয়া যায়, ঠিক আছে। দেখুন কীভাবে ফলেছে সেটা দেখুন আগে, তারপর বলে দিচ্ছি কীভাবে পরিচর্যা করবেন। আমি কিন্তু এক ফোঁটা রাসায়নিক সার কিন্তু আমি মারিনি। আপনারা হয়তো অবিশ্বাস করবেন, কিন্তু না, এক ফোঁটা রাসায়নিক সার মারিনি। আর রাসায়নিক সার মারলে এইভাবে হয় না, গাছ মরে যাবে। গাছগুলোর এ দেখেছেন ফলগুলোর স্ট্রাকচার দেখুন, শুধু স্ট্রাকচার দেখুন। আমি ভিডিওটা করছি দেখানোর জন্য। আর এ পাশের যেটা ডালটা বেরিয়ে গেছে না, এটা কি দেখো বলুন তো, হাত যাচ্ছে না আমার দূর থেকে দেখাতে হচ্ছে। দেখুন, আগে দেখুন তারপরে এ করছি। এই ধানি লঙ্কা গাছ প্রথমে দেখুন, গড়াটা দেখলে বুঝতে পারবেন কত মোটা। ওই সেইখানে গড়া, এইখানে গড়া, অনেক মোটা গড়া। এই পাতাটা ঢেকে যাচ্ছে, কারণ একটা অর্কিড গাছও আমি করেছি। এই দেখুন এই অর্কিড গাছ। তা যাই হোক, মাটিটা প্রথমে মূলত 50 থেকে 60% সরিষা খোল দেবেন, ঠিক আছে। আর সবচেয়ে ভালো হচ্ছে সরিষা খোল দিন, শাক সবজির খোসা পচিয়ে একটা গর্ততে আগে জায়গাটা রেডি করুন। রাসায়নিক দিলে 10-26-26 দেবেন, কিন্তু প্রয়োজন কিচ্ছু হবে না। আর গোবর, ভার্মি কম্পোস্ট, আমি বলে দিচ্ছি যে কী কী দেবেন এইগুলো, বা পোলট্রি লিটার, কিন্তু ওটা 1 থেকে 2 বছরে পুরনো হওয়া চাই, ঠিক আছে। এগুলো করার পরে আপনাকে এই যে গাছটাকে প্ল্যান্ট করতে হবে।
এইভাবে প্ল্যান্ট করতে হবে। এবং এর সঙ্গে যদি আনুষঙ্গিক চারপাশে যদি গাছপালা রাখেন, মোটামুটি জঙ্গল হলে হবে না, তাহলে হঠাৎ করে পোকাটা আক্রমণ করে না। তুলসী গাছ, গাঁদা ফুলের গাছ, ঠিক আছে, অন্যান্য পোকাগুলো অ্যাটাক করতে পারে না, ওই গাছকে চিনতে পারবে না ওরা হুট করে এসে। আর এই যে ফুল গাছ করেছি না, এই যে হলদে ফুল, এরকম হলদে ফুলের গাছ, এটা অর্কিড বা অনেকে কলাবতী বলেন, এগুলো কাছে পিঠে রাখলে তাতেই পোকাটা আকর্ষিত হয়ে যায়। এটা করলেন বাস, আর কিচ্ছু তার লাগবে না, কিচ্ছু পিজি আর কিচ্ছু দরকার নেই। ফল দেখুন, আমি তো রেজাল্ট দিচ্ছি তুষারের বাগানেই, আমি মাঝে মাঝে দেখান, এরকম দেখাই আমি একটা ভিডিও। তা যারা করতে চান ভিডিওতে গাছগুলো এরকমভাবে ভিডিও দেখে করুন, তারপর আমাকে রেজাল্টটা দেবেন, ঠিক আছে। আর মাঝে মাঝে ওই ফ্যান, ভাতের ফ্যান, ঠিক আছে, পাতলা করে ওই এক হাত দূর থেকে দিয়ে দেবেন, বাস খেলা শেষ। গাছ দেখবেন শুধু ঠান্ডা ফ্যান, তাই গরম না কিন্তু, সত্যি তাহলে খেলা শেষ হয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যে সমস্ত কৃষক ভাইরা দেখছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রণাম এবং ধন্যবাদ জানাই। আর যে সমস্ত ছাদ বাগানি সবাই দেখছেন, মানুষ করুন, সবাই চাষবাস করলে শাকসবজির দাম কমবে, দামও কমে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো প্রয়োজন হলে কমেন্ট করুন, আমি কিন্তু প্রত্যেক দিই।